খুব প্রয়োজনীয় একটা বার্তা, বারবার বলছি, অনুরোধ করছি, তোমরা মন দিয়ে ভিডিওটা অবশ্যই দেখবে, কারণ তোমরা আমার প্রতিটা ভিডিওই দেখো। এবার একটা ভুলে কিন্তু তোমাদের জিনিসটা নষ্ট হয়ে যেতে পারে, আমাদের স্টাফরা হয়তো সব কিছু বলেও না দিতে পারে, ভুলে যেতে পারে এতটা চাপে। তো আগের যে চকারগুলো তোমরা দেখেছো, যেই মুখগুলো দেখি রিমা, ওটা দে আগের চকারটার প্যাকেট কি হয়ে গেছে? ও প্যাকেট হয়ে যাচ্ছে। তো তোমরা দেখেছো আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম এটা কিন্তু সোনার না, বারবার বলছি কারণ আমাদের স্টাফদের হয়তো মনে থাকবে না, তবে এটা একদম HUID হলমার্কের, এটা তোমাদের জানিয়েছিলাম। এবার যেটা বলার বারবার বলছি, সতর্কমূলক বার্তাই বলতে পারো, এই রিংগুলো একদম সোনার বানিয়েছে। আমরা ভাবছিলাম যে সবসময় তো বলা সম্ভব না, কিংবা ওটা যদি পরেই হয়ে যায়, মানে একটু ওয়েটটা একটু বেশি হোক অসুবিধা নেই, কিন্তু রংটা উঠে গেলে ওগুলোর, এটার কথা বলছি, এটার রংটা উঠে গেলে সমস্যা হতে পারে। তো ভাবলাম যে না, এগুলো রিংগুলো আমরা সোনার বানিয়ে নিই। তো এবার রিংগুলো কিন্তু সোনার আছে, এইবারে চকারগুলো। তাই তোমরা একটু যখন আমাদের কাছ থেকে নেবে, একটু নিজে থেকেই দায়িত্ব করে মন দিয়ে শুনে নেবে, দিদি এই পাশে রিংটা সোনার না এমনি কেনাটা। যেমন আগের বড়, এমনি দেখলে তোমরা অবশ্য বুঝতে পারবে, এই বড় বড় রিংগুলো কেনা, আর এগুলো কিন্তু সোনার আবার বানিয়েছি। হ্যাঁ, তো এগুলো বানানোর একটাই উদ্দেশ্য, তোমরা টার্সেলগুলো চেঞ্জ করে পরতে পারবে। বারবার অনুরোধ করবো, তোমরা কিন্তু একটু ভিডিওটা বেশি করে দেখে একটু শেয়ার করে দেবে।